দর্শক, স্বাগতম জানাচ্ছি যে প্রশিক্ষণ বিমান পাইলট চট্টগ্রামে মর্মান্তিক দুর্ঘটনায় তাকে কিন্তু তার নিজ গ্রামে কিন্তু নিয়ে আসা হলো। আমরা যদি এই পাশ থেকে একটু দেখতে পাচ্ছেন যে কে কোথা থেকে লাইভে সংযুক্ত রয়েছেন, দেখতে পাচ্ছেন যে তার এখানে স্বজনরা কিন্তু রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে কে কোথা থেকে আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন। দেখুন যে আমরা যদি একটু ওই পাশে চলে যাই, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে এখানে তার নিজ গ্রামে নিয়ে আসা হলো। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে হেলিকপ্টারে করে কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু তাকে নিয়ে আসা হলো। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, এখানে কিন্তু স্বজনরা রয়েছেন যারা আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন। দেখতে পাচ্ছেন ঠিক কিছুক্ষণ আগে কিন্তু হেলিকপ্টারে করে কিন্তু তার মৃতদেহটি কিন্তু নিয়ে আসা হলো। আমরা এখানে যদি আপনাদেরকে দেখাই, এখানে একদম গ্যালারি জুড়ে কিন্তু তার স্বজনরা কিন্তু এই যে সেই হেলিকপ্টারে কিন্তু নিয়ে আসা হলো, কিন্তু এখনই কিন্তু তার সেই মৃতদেহটা কিন্তু নিয়ে যাওয়া হবে। কে কোথা থেকে দেখছেন এই মুহূর্তে একটু কমেন্ট করে আপনাদের সেই মূল্যবান মতামত জানাবেন যে আসলে খুবই বিমানের পাইলট মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে গিয়েছিল চট্টগ্রামে। তবে দুজন ছিল প্রশিক্ষণ অবস্থায়, কিন্তু তিনি ঝাঁপ দিয়েছিলেন। ঝাঁপ দেওয়ার পরে কিন্তু তাকে হসপিটালে নেওয়া যাওয়ার পরে কিন্তু হসপিটালের কর্তৃপক্ষ কিন্তু তাকে মৃত বলে ঘোষণা করে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। তবে তার নিজ গ্রামের মানিকগঞ্জ জেলায় সাটুরিয়াতে কিন্তু তিনি বড় হয়েছে, এমনটাই আমরা যেটা জানতে পেরেছি। তবে আরেকটি বিষয় বলে রাখতে চাই যে তার স্ত্রী এবং হচ্ছে তার দুই ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে। তবে মেয়েটি হচ্ছে বড় আর ছেলেটি হচ্ছে ছোট। তাকে তার স্ত্রী সহকারে কিন্তু সেই চট্টগ্রাম থেকে কিন্তু নিয়ে আসা হলো। এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে তার স্বজনরা কিন্তু এখানে ঘিরে আছে যে এক নজর যদি সেই তার মৃতদেহটা যদি একটুবার দেখতে পায়। এক ভাই কমেন্ট করেছে, আমি সৌদি আরব মক্কা থেকে দেখছি। Thank you so much Saudi Arab Mecca থেকে দেখার জন্য। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। আমরা এখানে যেমনটা দেখতে পাচ্ছি সম্ভবত এটা স্ত্রী হতে পারে, আমরা যেমনটা দেখতে পাচ্ছি। মা কিন্তু একদম কান্নায় ভেঙে পড়েছে।
দোতলায় উঠাইতে পারবেন না তো, এটা উঠাইতে পারবেন না।
পেছনে আসেন, একটু পেছনে আসেন।
নিচে নিচে আছে, নিচে নিচে আছে।
দেখতে পাচ্ছেন উনি কি মা নাকি? দেখতে পাচ্ছেন
দেরি আছে, এটা বহুত দেরি।
এখানে কিন্তু মা রয়েছে। মা কিন্তু একদম কান্নায় ভেঙে পড়েছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে তার সন্তানের কাছে এসে, আর সম্ভবত স্ত্রী নাকি, আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু উনি কিন্তু স্ত্রী রয়েছে এবং কিন্তু মাও কিন্তু এখানে অবস্থান করছে। এই হচ্ছে গিয়া স্ত্রী, দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিয়া স্ত্রী। আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে স্ত্রীকে একটু দেখতে পাচ্ছেন তিনি কান্নায় ভেঙে পড়েছে। আর এই পাশে সেই মা তার সন্তানের জন্য দেখতে পাচ্ছেন যে এখানে স্বজনরা কিন্তু রয়েছে। সকল স্বজনরা কিন্তু এখানে তাদের কান্নায় ভেঙে পড়েছে। আর আমরা যে মাঠ থেকে আপনাদেরকে দেখাচ্ছি এখানে কিন্তু অনেক স্বজনরা রয়েছে। যারা আমাদের লাইভে যুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আবার সবাই লাইভটি শেয়ার করে দিবেন। দর্শক সবাই লাইভটি শেয়ার করে।